Hello everyone, good morning. আশা করি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো আজও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো দেখতেই পাচ্ছ সকালবেলায় আমি সব কাজই প্রায় সেরে নিয়েছি, তারপরে ঠাকুর পুজোটাও দিয়ে দিলাম। তো ঠাকুর পুজো দেওয়াও আমার হয়ে গেছে। এইদিকে কিন্তু বাবু এখনও ওঠেনি, বাবু কিন্তু এখনও ঘুমাচ্ছে। আর ছিল আজকের দিনটা ভীষণই ওয়েদারটা ভালো, আর সারাদিনই ঠান্ডা ছিল, ভীষণ হাওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ জানলা দিয়ে পর্দাগুলো নড়ছে, ভীষণ হাওয়া ছিল আর এত ভালো লাগছিল তা বলার মতন না। আর এই যে আমাদের পাশে প্লটটা আর কি, মানে আমরা যেখানে থাকি পাশে এটা, ওখানটা জঙ্গলে ভরা ছিল, ওটা পরিষ্কার করে দিয়েছে। বেশ এখন মশা টশা একটু কম, বেশ ফাঁকা লাগছে আর কি, ভালো। তারপরে এই চলে এসেছি ঘরে আমি। বাইরের ওয়েদারটা ভীষণই ভালো দেখাচ্ছিলাম। আর এখন এই যে বসে আছি, এখন বলছিলাম যে বিকেলের থেকে শ্যুট নিচ্ছি, সেটাই বলছিলাম, গুড ইভিনিং জানাচ্ছিলাম সবাইকে, সেরকমই একটা কথা। তো তারপর দেখতে পাচ্ছ বাইরের ওয়েদারটা কত সুন্দর, বেশ এক ফোঁটাও রোদ ওঠেনি, মেঘলা মেঘলা বেশ সুন্দর, আর অন্ধকারও একদম হয়েছিল না। তো তারপর এই দেখতে পাচ্ছ আমি যেহেতু বাড়ি যাবো চলে, তার জন্য কিছু জামা কাপড় ছিল আমি বিকালবেলায় কেচে দিয়েছিলাম, মানে ভিজিয়ে দিয়েছি, রাতের ভেতরে শোয়ার আগে জল ঝরে যাবে আর ঘরে নিয়ে যাবো আর কি। তো তারপর দেখতে পাচ্ছ সব কিছু আমি মেলে দিয়েছি, এগুলো প্রায় অর্ধেকটা শুকিয়েই গেছিলো, সেরকম এনে রেখেছিলাম ঘরে। তারপর আমি চলে এসেছিলাম রান্নাঘরে, ভাবছিলাম যে এখন একটু চা করে নিই। আর তো দাদাভাই শুয়ে আছে ঘরে, বললো কি একটু চা করে দেবো, বললো কি ঠিক আছে করো। তো তাই একটু চা করছিলাম। তারপরে এই যে চাটা বানিয়ে নিচ্ছি, আর আর মাঝে একটা দিন, তারপরে চলে যাচ্ছি বাড়িতে। আর এখানকার ভোট খুব শিগগিরই, মনে হয় সাত তারিখে ভোট, তো তো ভোটের আগের দিনকার ব্লগ এটা। তো তারপর এই যে দেখতে পাচ্ছ যে চা হয়ে গেছে, আমি এখন নিয়ে নেবো চা, মানে কি গ্রিন টি করে নিলাম একটু, দাদাভাই খাবে, ওনারটা চিনি ছাড়া দেবো আর আমি চিনি দিয়ে নিলাম। তো তারপর এই যে এখন এটা করে চাটা করে এখন ওনাকে দিয়ে আসবো। তো কিছু খা আমি বসে খাচ্ছিলাম, ওনাকেও দিয়েছি। তারপর এই যে থালা বাসনগুলো হয়ে গেছে, চাটার কাপ টাপ সব কিছু, এগুলো আমি ধুয়ে মেজে রাখবো। আর বাবুকে আনতে যেতে হবে, যেহেতু আমি বাবুকে আনতে যাবো তো তাড়াতাড়ি করে কাজ সেরে, তো তারপর দেখতে পাচ্ছিলাম আমি আর ধুতে পারিনি, যে টাইম হয়ে গেছে, তাই আমি ওগুলো রেখে ওকে আনতে চলে গেছি। তো এসে আমি ওগুলো পরিষ্কার করে নেবো। আর প্রাইভেটে দেখলাম একটা বাচ্চাকে স্যার পিটাচ্ছে আর কি, বকছে আর কি তাকে। তাই বাবু বলছি কেমন লাগলো তোর, কি ভয় লাগছিলো, পড়াগুলো মনে আছে তো, মনে করে রাখি, সেগুলোই বলছিলাম ওকে। তারপর এই যে ফাইনাল চলে এসেছে আমি বাড়িতে, সেটাই বলছিলাম। তারপর জামা কাপড় চেঞ্জ করে আমি এখন চলে এসেছি রান্নাঘরে, রান্না করব। তো এই যে বসিয়ে দিলাম ভাত, এখানে ভাত হচ্ছে।
তার জন্য ভাতটা বসিয়ে দিয়েছি। আর ওদিকে যে বাসনগুলো ছিল না, চাটা খেয়েছি, তারপর তরমুজ ছিল সেটাও খেয়ে প্লেটে, তার সেগুলো আমি এখন ধুয়ে পরিষ্কার করে রেখে দেবো। তাহলে রান্নার সময় তো টুকিটাকি অনেক বাসন হয়ে যায়, তো সেগুলো তো বেসিনে রাখতে হবে। আর দেখতে পাচ্ছ পুরো একদম মানে গ্রিন টির পাতাগুলো ই হয়ে আছে আর কি। তো সেইগুলো আমি যেটা রাখি একটা বাটিতে সেটা তুলে নিলাম, আর এগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবো আর কি। তো তারপর এই যে এখন আমি পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ অনেকগুলো বাসনই হয়ে গেছিলো একটা একটা করে। তো তারপর সবগুলো আমি পরিষ্কার করে নিলাম ধুয়ে। তারপর এই যে রান্না করবো চাল আমি এখন ভিজিয়ে দেবো আর কি। তো এই যে চাল নিয়ে নিলাম দু গ্লাস আর একটু বেশি। তারপর এই যে তিনবার দিয়ে দিলাম। ও মানে বাড়িতে সবাই দেখি এরকম করে, আর ওই বাড়িতে এরকমই করতাম, চাল নেওয়ার সময় তিনবার আবার রেখে দিতাম। তো সেইভাবেই করি এখনও সব সময়। তো তারপরে এই যে চালটা ধুয়ে একবার জল ফেলে দেবো, আর একবার জলটা একটু ফেলে তারপর আর একটু জল রেখে দেবো। তারপর এই যে চালটা ধুয়ে আমি এখানে রেখে দিলাম, আর রান্না করব ডাল। তো তারপর দেখতে পাচ্ছ ফাইনালি আমি ডালের জন্য ওই ছোটো যে একটা কড়াই মতো আছে ওইটা আমি বসিয়ে দিলাম। তো তারপর ওইটা হচ্ছে, আর কড়াই একটা কিনতে হবে আমার। আর এইটা ভীষণ পাতলা তো একটু নড়ে বসালে, একটু একটু মানে ডাল টাল গোটা দিলে নড়ে ওঠে। তারপর ডালটা আমি ধুয়ে রেখেছি বাটিতে, সেইটা আবার আমি এখন দিয়ে দিচ্ছি সেদ্ধ হবার জন্য। তো আমি করব আমডাল, আর ফ্রিজে দেখলাম ধনে পাতা আছে, তো ওগুলো আমি ভাবছিলাম যে বেটে দেবো, বাটবো আর কি রসুন কালি জিরে দিয়ে, কারণ যেহেতু বাড়ি চলে যাচ্ছে বাজার করতে বারণ করেছি, যা আছে এগুলো খেয়ে মানে শেষ করে যেতে হবে, না হলে নষ্ট হবে। তাও অনেকে এখনও বাজার রয়েছে। তারপর দেখতে দেখতে পাচ্ছ আমি ধনে পাতাগুলো কুচি কুচি করে নিয়েছি, আর ওদিকে ভাতও হয়ে গেছিলো, তা ভাতটাও আমি ওখানে উপর দিয়ে নিচ্ছি ওই সাইডে। আর এগুলোকে আর বাবুর জন্য একটু আলু ভাজা করব, আর কিছু রসুনও ছুলে নেবো এর জন্য। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবে, কমেন্টে জানাবে কেমন লাগলো। তো তারপরেই দেখতে পাচ্ছ রসুনগুলো প্রায় ছোলা হয়ে গেছে, আর আমি কিছু আলু ছুলে নিচ্ছি বাবুর জন্য। আর ও আলু ভাজা ভীষণই ভালো খায়, আর টক ডাল তেমন খেতে চায় না, তো বললে যদি অন্য কিছু না করে বললে খেয়ে নেয়, কিন্তু এমনিতে তো ভালো খায় না আর কি। তো তারপর এই যে আমি আলুগুলো কেটে নিচ্ছি আর কি। তারপর ডালটা হয়ে গেছিলো ঘুটে, তারপর আমি আম টাম সবই দিয়ে দিয়েছিলাম। তার এদিকে আলু ভাজাটাও এখন করে নেব। তো আলু ভাজাটা বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ পরিমাণ মতন লবণ আর একটু হলুদ দিয়ে, কারণ যেহেতু ও খাবে সেই জন্য আমি করে নিচ্ছি ভাজাটা আর কি। তারপরে এই যে ঢেকে দিয়েছিলাম। আর বাবু তো ভীষণ খুশি আছে, বাড়ি যাবে, এতদিন অনেক দিন বাড়ি যায় না আর কি। তো ভীষণ খুশি। আর আমিও ভীষণ মানে ইসে আছে যে আর দুটো দিন আর দুটো দিন তারপরে হয়তো বাড়ি যাব। তো আর একদিন মানে তিন দিন পরে আসে, যেখানে ন তারিখে যাওয়ার কথা ছিল সেখানে যাব আট তারিখে, সেরকমই কথা হচ্ছে। তো দেখা যাক কি হয়, এখনও ঠিক নেই, তো ইচ্ছা আছে আর কি। আর গেলে তো তোমাদের সঙ্গে শেয়ার করবো ব্লগটা। তারপর এই যে দেখতে পাচ্ছ যে আমি আলু ভাজাটা উঠিয়ে নিলাম। আর ওইদিকে বাবু একা একাই ফোন করছে ওর পিসিকে, যে পিসি আমি বাড়ি আসছি, এত খুশি। আর ওইদিকে নাকি ভীষণ ঝড় হয়েছে, ঝড় বৃষ্টি। আর আমার শ্বশুরবাড়িতে ওনাদের নাকি ওই গাছ ভেঙে গেছে। তারপর মাকে ফোন করলাম, মা বললো যে অনেকেরই ক্ষয়ক্ষতি হয়ে গেছে। তারপর ননদকে ফোন করলাম, ননদ বললো, পরের দিন ফোন করেছিল, ননদ বলছে ওদের গাছ টাছ অনেক কী হয়ে গেছে, ভেঙে গেছে, আমটাম পড়ে গেছে, অনেক কিছু, সবারই ক্ষয়ক্ষতি হয়েছে। বাড়ির ওদিকে নাকি পিলার টিলারও ভেঙে গেছে, এরকম হয়েছে আর কি ঝড়, ভীষণ তার টার ছিঁড়ে গেছে সব শুনলাম। দেখি বাড়ি গিয়ে কদিন পরে কারেন্ট আসে। আর হলো দেখতে পাচ্ছ এখানে বাবুকে খেতে দিয়েছি, ও আলু ভাজা নিয়ে নিয়েছে ওর মতন করে, ওর যেটুকুনি লাগবে আর কি, ও বলছে ওইটুকুনি রেখে দাও আমি সকালে খাবো। আর এখানে দেখতে পাচ্ছ টমেটো সিদ্ধ আমার জন্য, আর ভেন্ডি সিদ্ধ, আর ছিল ধনে পাতা বাটা আর ডাল। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ।